Dunlop মোড়ে হাওয়া সকাল, হাওয়া সকাল বলে একটা পুজো কমিটি এত সুন্দর কালী পুজো করেছে। কলকাতার বুকে এরকম থিম, এরকম কালী পুজো দুর্গা পুজোতেই দেখা যায়। খুব সুন্দর, মানে একদম টোটাল কমপ্লিটলি টোটালি ব্যাপারটা খুব ভালো। আর এই যে মুখাভিনয়, আর এই যে শিব পার্বতী ওপরে দুলছে, মানে পা দুলে দুলে কথা বলছে, খুব সুন্দর। এগুলো একদম লেটেস্ট নতুনত্ব। তো বন্ধুরা, আপনারা পারলে যদি কাছাকাছি কেউ থাকেন অবশ্যই দেখে আসবেন। খুব ভালো পুজো করেছে পুজো কমিটি, খুব সুন্দর ব্যবস্থা করেছে। সুজিত বসু মাননীয় মন্ত্রীকে দিয়ে কালকে ওপেনিং করিয়েছে। কাল রাত্রে আমি ওখান থেকে 7টা 8টার সময় যাচ্ছিলাম, তো দেখে দাঁড়িয়ে গেলাম। তো বন্ধুরা, থিমটাও খুব সুন্দর, পুজোটাও খুব ভালো হয়েছে। তো অবশ্যই দেখবেন। আপনাদের দেখার জন্য আমি ভিডিওটা দেখালাম, আপনারা নিজেরা চোখে গিয়ে দেখবেন, আরও ভালো লাগবে। একদম ইউনিক কালী পুজো, ইউনিক কালী পুজো বলে না, সেই ইউনিক কালী পুজো করেছে হাওয়া সকাল। তার সাথে রাস্তার লাইটিংও দেখুন, খুব সুন্দর লাগছে জায়গাটা, জমজমাট লাগছে Dunlop মোড়।